নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চালু করার জন্য সংগ্রাম করছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো আইন চলতে পারে না। বাংলাদেশে আমরা আল্লাহর আইন চালু করার জন্য চেষ্টা করছি। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আল্লাহ বলেছেন, সৃষ্টি যার, আইন চলবে তার। চিৎকার করে বলেন, সৃষ্টি কার? আইন চলবে কার? বর্তমানে আইন চলছে কার? মানুষের। আমরা আল্লাহর আইন চালু করব। মানুষের ইসলাম বিরোধী যত আইন আছে, সাম্রাজ্যবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ, সকল বাদকে খতম করে দিয়ে আল্লাহর আইন আমরা চালু করব ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামী রাষ্ট্র চালু করা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যেভাবে ইসলামী রাষ্ট্র চালু করেছেন, বাংলাদেশকে সেই আদলে ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, হাতে যদি ক্ষমতা আসে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তোমাদের হাতে ক্ষমতা আসলে তোমরা নামাজ চালু করে মানুষের চরিত্র ভালো করে দিবে, যাকাত চালু করে মানুষের ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব দূর করে দিবে, ভালো কাজ চালু করবে, অন্যায় কাজ বন্ধ করে মানুষের মুখে হাসি ফোটাবে। আমরা সেই আন্দোলনকে বেগবান করব এবং আল্লাহর দ্বীনকে বিজয়ী করব।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।